ও মতিন ভাই, এদিকে আসেন।
জামাই, তুমি এই রোদের মধ্যে বইরেছো কে?
না না, রোদের মধ্যে না তো, এই গাছে ছায়া বসছি। রুস্তম ভাই কেমন আছেন? চেহারা এরকম হয়েছে কেন, কি হয়েছে আপনার?
ভাই ঘুম হয় না রাইতে, বুঝছো, তাই কবিরাজের কাছে যামু ভাবছি।
যান কবিরাজের কাছে যান, ভালো হইব। মতিন ভাই, শিলার কি হয়েছে?
হুম,
শুনছি ভাইগা গেছে।
চুপ কর, আজ এরা কথা না। শিলার আবার কি হইব? ওই যে দুবাইয়ের ভিসা পাইছিল বুঝছো তো, দালাল ওরে দুবাই না পাঠায়া ইন্ডিয়া পাঠাইতে চাইছিল বুঝছো, ইন্ডিয়া নিয়ে ওরে ভিসা দেওয়ার ধান্দা করছিল।
আর আমার কাছে আইছিল তো, আমি বুঝাইছি, মানে আমিও বুঝাইছি, মিন্টু ভাইও বুঝাইছে, কিন্তু বোঝে নাই। আমার কাগজপত্র নিয়ে আসছিল, আমি কিন্তু স্পষ্ট বলে দিছি কাগজপত্র ঝামেলা আছে।
তুমি কর পরেও শুনে নাই?
না, একদম শুনে নাই, উল্টা আরো ওই লোকের হাত ধরে সে ইন্ডিয়া যাওয়ার চেষ্টা করছে।
এই মায়েরা এমন বেকুব আগে বুঝি নাই বুঝছো, এইদিকে সারাক্ষণ খালি হা হা হি হি করে, কিন্তু উল্টা নিজের পাচার করার ব্যবস্থা করে লাইছিল।
মায়া মানুষ কি পারে জানেন? ওই একটা কামই পারে, কিভাবে পুরুষের কষ্ট দেওয়া যায়। মানে বউ তো আমাকেও আছে, আমাকে কোনো বউ কি আমাকে শান্তিতে রাখছে কোন?
তারপরেও তো বউ লাগে ভাই, বউ ছাড়া তো জীবন অচল।
আপনি তো বিদেশ আছিলেন, আপনার বউ তো দেশে আসছিল, তখন বউ ছাড়া চলেন নাই?
চলছি সেইটা তো বাধ্য হইয়া, ওইটা তো আর জীবন না রে ভাই।
আমি তো দেশে একা থাকি।
একা থাকবা কয় কি জামাই, তুমি একলা থাকবা কেন? আসমা কই?
জিজ্ঞেস করেন ওনার ভাইরা, জিজ্ঞেস করেন, ভাইজান আসমা কই?
আসমার তো সকালে দোকানে দেখছিলাম, দোকানে আছে মনে হয়।
এই যে গরমের মধ্যে টিনের ছাদে, মানে টিনের একটা ছোট্ট ঘরে দোকানদারি করে, আপনারা না করতে পারেন না?
এখন ওর দোকানদারি করতে ভাল লাগে, আমি কি কম ভাই?
ওই টিনের ছাদে পুইরা দোকানদারি করতে ভাল লাগে, স্বামীর সংসার করতে ভাল লাগে না।
কিন্তু আসমা তো এই রকমের মায়া না, আসমা তো সংসারী মায়া, ও তো সুন্দরভাবে সংসারটা করার কথা।
আসমার তো কোনো দোষ নাই, দোষটা হচ্ছে এলাকার। এই এলাকার কোনো মাইয়া জামাই সংসার করতে চায় না, করতে চায় একদম চায় না। আপনার বউ কই?
সে তো বাপের বাড়িতে,
আপনি কই?
আমি তো এই গ্রামে বিদেশ থেকে আসার পরে এই ভাইয়ের বাড়ি, খালার বাড়ি, মামার বাড়ি গুইরা গুইরা বেড়াইতেছি।
হ্যাঁ, ওই যে বিদেশেও একা ছিলেন, এখানেও একা আছেন, ঘুরা ঘুরা বেড়াইতেছেন। রুস্তম ভাই একটা কথা বলি, মেয়ে মানুষ কি জানেন, সব বুঝে, কিন্তু জামাইয়ের চাহিদাটা বুঝে না।
ঠিকই কইছ রে ভাই, আমার বউর দিকে চাইলেও আমি একই জিনিস দেখি। এই যে জামাই কি সুন্দর করে ডাক দিল মতিন ভাই, হ্যাঁ কত সুন্দর করে কথা কইতেছে। আর আমার বউয়ের লোকে যখন আমি একটা কথা কইতে যাই, সারাক্ষণ খালি খ্যাস করে ওঠে, মনে হয় যে আমি ওর সমস্ত জমি জমা বুজুং বাজুং দিয়ে লেখাই নিছি।
মতিন ভাই, প্রবাসীর বউরা আরো দুষ্ট। এই যে আমরা যারা প্রবাসী ছিলাম বা যারা প্রবাসীতে আছি, আমরা যে অনেক কষ্ট করে আয় রোজগার করি, সেটা কিন্তু কষ্ট না। আমাকে একটাই কষ্ট, আমার বউ কই গেছে, কি করে, কি করতেছে, এগুলো নিয়ে কিন্তু আমি টেনশনে থাকি। মানে আমাকে শান্তিতে তারা থাকতে দেয় না। মতিন ভাই চলেন ওই ইয়ে যাই, মেম্বারের সাথে একটু দেখা করে আসি।
হ্যাঁ চলো,
ভাই আপনারা যান, আমি যাবো না, আমি যাবো কবিরাজের কাছে। আমার মাথাটা গরম, রাইতে ঘুমায় না।
যার বউ নাই তার ঘুম নাই। কবিরাজের কাছে যাইতাছেন যান, কিন্তু কোনো কিছু গোপন রাখেন না, সব স্পষ্ট করে কইবেন যে আপনার বউ আপনার সাথে থাকে না। আর একটা কথা মনে রাখেন, বউ সাথে না থাকলে পুরুষের শারীরিক এবং মানসিক অনেক সমস্যা হয়। এই সব ব্যাপার খুইলা বলবেন, তাহলে কবিরাজ আপনাকে ভালোভাবে চিকিৎসা করতে পারবো।
থাক তুই, চলো চলো, আসো।